ফুটুস করে ফেলে দিল। আমি তাই বলছি ঝুনু কাকি আজকে হাতে হাতে একদম কফি খাবার, কাপ আমার হাতে দিল। আমার রাতের খাবার পোলাও আর মটন। তো বেসিক্যালি ওষুধের দোকান খুলতে গেলে বা এরকম মেডিসিন শপ খুলতে গেলে একজন কেমিস্ট। তোমাদের লিটিল গোল্ড এখন স্নান হয়ে গেছে, এখন কি হবে মা? এখন কি করবে? সকাল থেকে আর ভিডিও করতেই পারিনি। এখন এই যে এখানটায় ভিডিও করতে এসে দেখি চিমনি মিমনি চালায়নি, পুরো সারা বাড়ি ঘর ময় ধোয়া ধোয়া হয়ে গেছে। আজকে হচ্ছে পাবদা মাছ বেগুন দিয়ে বড়ি দিয়ে, আর এখানটায় তোমাদের গোল্ডের একটা হলো গিয়ে রয়েছে দেশি মুরগি, আর আমাদের ডিম রয়েছে। আর এখানটায় যে পাবদা মাছের গা প্রচুর ফুটছে। এখানটায় পূজার জন্য রয়েছে যে পুঁটি মাছ সর্ষে বাটা দিয়ে করতে হবে। কাল থেকে তোমাদের লিটিল গোল্ডে প্রচুর ঘোরাফেরা হয়ে গেছে। একবার ভৌ ভৌ কুকুর সমস্ত কিছু ঝুনু কাকি এসছে, ঝুনু কাকির সাথে কি দেখে এসছে। এখন ওকে স্নান করাবো, তেল মালিশ করবো, করে আমাকে দোকানে যেতে হবে। পড়ে যাবে কিন্তু, কালকে কিন্তু ধূপ করে এখানটায় পড়ে গেছিলে, মনে আছে? মনে আছে না ভুলে গেছো সব? বাবার খাবার নিয়ে আজকে, হ্যাঁ বাবার খাবার নিয়ে আজকে দোকানে যেতে হবে। উজ্জ্বল দা এসেছিল, এসে সকাল থেকে পাঁচবার এসছে, বুঝেছো? পাঁচ রকমের বাজার করে, এক পিস আপেল, এক পিস কমলা লেবু, এই সমস্ত নিয়ে এক পিস এক পিস করে আসছে। কি হয়েছে? পূজা গেছে বারোটা নাগাদ দোকানে, গোবিন্দ ছিল, ওর সাথে আর দেখা হয়নি। গোবিন্দের জন্য এক পিস আপেল রয়েছে, ওটা দেবো, কিভাবে দেবো জানি না। আর সকালবেলা উঠতে আজকে অনেক দেরি হয়ে গেছে। পাম্পের মোটর চলছে এক ঘন্টা চালানোর কথা, যেখানে এক ঘন্টা না সরি তিরিশ মিনিট, সেখানে প্রায় তিন ঘন্টার ওপরে চলছে। জানি না পাম্প দিয়ে আদেও জল উঠবে কি উঠবে না, না উঠলে খাবো তো মা বাবার কাছে ঝাড়। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখানে এবার হচ্ছে পাবদা মাছের যে ইয়েটা হবে, মানে গ্রেভিটা, সেই গ্রেভিটা এর ভেতরে দিয়েছে কি কি দিয়েছো? আদা, আদা কাঁচা লঙ্কা বাটা, তাই তো?
না, জিরে ফোড়ন।
জিরে ফোড়ন দিয়েছে, দিয়ে এবার এর ভেতরে হলুদের গুঁড়ো দিয়েছে, আর এবার দেবে জিরের গুঁড়ো দেবে, ধনের গুঁড়ো দেবে, দিয়ে এবার আর মশলাটাকে বাকিটাকে কষিয়ে নেবে। এই হলো তোমাদের লিটিল গোল্ডের তেল। তোমাদের অনেকেরই কোশ্চেন থাকে যে গোল্ডকে কি তেল মাখায়, আজকে তোমাদেরকে সেইটা দেখাবো কি অয়েল ও ইউজ করে। মানে হওয়ার পর থেকেই গোল্ডের যে ডক্টর ছিল পেডিয়াট্রিশিয়ান, সে এই তেলটাই ব্যবহার করতে বলেছে। তো এই কোকোনাট অয়েল যে কোনো ব্র্যান্ডের, এটা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল যেটা, সেটাই গোল্ডকে লাগানো হয় সারা গায়ে। এখন এটা ওর মাসাজ হবে, তাই তো? ক্রিমটা খেও না, আসো। টুনটুনিকে স্নান করতে দাঁড় করিয়েছি, তাড়াতাড়ি স্নান করো মা, তাড়াতাড়ি স্নান করো না, স্নান করো। হি বাবা, স্নান করো, স্নান করো। তোমাদের লিটিল গোল্ড এখন স্নান হয়ে গেছে, এখন কি হবে মা? এখন কি করবে? ঘুমু করবে? হি ঘুমু ঘুমু হবে, হবে ঘুমু ঘুমু হবে মা। কি হয়েছে? ঢেকুর উঠছে, কমলা লেবু খেয়েছে, ঢেকুরটা উঠছে। কি হলো, কি হলো? আমার এখন স্নান টান হয়ে গেছে, সমস্ত কিছু রেডিও হয়ে গেছি, এখন যেতে হবে দোকানে। তোমাদের লিটিল গোল্ড ঘুমাচ্ছে, আর পূজা এখনো ফোন হয়নি। আমি এখন খাওয়া দাওয়া করবো, আর তোমাদের গোপুদার যে খাবার দাবার রয়েছে সেগুলোকে গুছিয়ে নিয়ে দোকানের দিকে রওনা দেবো। গোল্ডকে খাইয়ে রেখে এখন দোকানে যাবো। পূজাকে ফোন করেছিলাম যে তুই কি এসে খাবি, তাও বলছে ও খাবে না, তুই খাইয়ে রেখে যা। তো ওকে নিজের হাতে খাইয়ে দাইয়ে রেখে দিয়ে যায়, নাহলে একটা হেডেক টেনশন থেকে যাবে যে পূজা কতটা কি খাওয়ালো। কি হয়েছে মায়না, কি দেখছো অবাক ভাবে?
হ্যাঁ মামাম আসবে, পূজার কথা বলছে মাম্মাম। দোকানে ঢুকে গেছি, আর তোমাদের গোপুদার খাবার উজ্জ্বলদার সাথে দিয়ে দিয়েছি। উজ্জ্বলদা আগে আগে চলে এসেছে। আমি উজ্জ্বলদাকে বলেছি যে তুমি সাড়ে তিনটের ভেতর আসবে, ও সাড়ে তিনটাতেই চলে এসেছে। আমার আস্তে আস্তে দেরি হয়ে গেছে, চারটে পাঁচ বাজে। তো চলো তোমাদের গোপুচন্দ্রকে ফোন করে খবর নিই খাওয়া দাওয়ার কেমন খেলে। তো তোমাদের অনেকেরই কোশ্চেন থাকে যে মানে ওষুধের দোকান খুলতে গেলে কি কি জিনিস লাগে বা কি কি লাগে, এ নিয়ে প্রচুর কমেন্ট পাই। তো বেসিক্যালি ওষুধের দোকান খুলতে গেলে বা এরকম মেডিসিন শপ খুলতে গেলে একজন কেমিস্ট লাগে, মানে যে ফার্মাসিস্ট হয়, তো সেটার লাইসেন্স আমার রয়েছে। আর তার বাদে এরকম একটা দোকান লাগবে, এরকম কম্পিউটার লাগবে, ফ্রিজ লাগবে, তারপর তোমাদের অনেক রকমের আরো অনেক জিনিস আছে সেগুলো লাগে। আর আজকে আমি তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো, সেটা হলো গিয়ে এই যে ওষুধের, আজকে আমি দেখাবো বাচ্চাদের সেকশনটা। এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর বেবিদের ওষুধ রয়েছে, গোল্ডের গোল্ডের মতন বেবিরা রয়েছে, কি যারা মানে পেডিয়াট্রিক বেসিস যাদের, তাদের কিছু কিছু এখানে সমস্ত ড্রপ গুলো রয়েছে। আর ওপাশে রয়েছে সমস্ত সাসপেনশন বা যেগুলোকে সিরাপ বলে। তো তোমাদের ভেতর থেকে অনেকেরই কোশ্চেন থাকে যে ঠান্ডা লেগেছে কি খাওয়াবো, তো গোল্ডকে আমি যেটা খাওয়াই সেটা হলো অ্যালেক্স, না অ্যালেক্স না সরি অ্যাসকোরিল এলএস জুনিয়র। আর ওকে ডাক্তারবাবু খেতে দিয়েছিল অ্যালেক্স, তারপর তার সাথে ছিল লিভোসে লিভোলিন। এবার দুটো আমি একসাথে খাওয়াই না, খাইলে কি হয় অনেক সময় ভমিটিং এর প্রবলেম হয় বেবিদের, তো তার জন্য গোল্ডকে আমি একটাই খাওয়াই, সেটা হলো অ্যাসকোরিল এলএস জুনিয়র। তার ভেতরে কি হয় লিভোলিন মানে লিভোসেট্রিজিনেরও ইয়ে থাকে, আর হলো তোমার কাফ সিরাপ যেটাকে বলা হয় অ্যালেক্সের ভেতরে যেগুলো থাকে সেগুলোও থাকে। আর এখানে দেখতে পাচ্ছ কম্পিউটারে সুকান্ত কাজ করছে, মানে এখানে স্টক মেনটেন করা হয়। বেসিক্যালি এই সমস্ত ওষুধ আসে যখন সেগুলোকে এন্ট্রি করা হয়, আর সেগুলো যখন বিক্রি হয়, বিক্রি হওয়ার পর বিল হয়ে যখন বেরোয় সেগুলো ওইভাবে স্টকটা ওখানে মানে মেমোরিতে সেভ হয়ে থাকে। ওই দেখো অর্ঘকে পাঠিয়েছিলাম চা আনতে, অর্ঘ চা আর পাঁপড় নিয়ে এসছে।
দোকানে গেলে সময় কিভাবে কেটে যায় বুঝতেই পারি না। আলুর চিপস, পাঁপড়, চাটনি, আলু কাবলি এই সমস্ত খেতে খেতে। আগে তো প্রচুর পরিমাণে এই সমস্ত আলু কাবলি আর চাটনি কিনে কিনে খেতাম। আর পেটে ব্যথা হলেই আমার বাবা বলতো ওষুধ দেবো না। ও তোমরা হয়তো অনেকেই জানো না, আমি কিন্তু প্রায় মাধ্যমিকের পর থেকেই বাবার দোকানে এরকম আসা যাওয়া করতাম, বাট কন্টিনিউয়াসলি করতে পারিনি যেহেতু পড়াশোনা ছিল। বাট আফটার গ্র্যাজুয়েশন আমি কিন্তু প্রায় টানা পাঁচ থেকে সাত বছর পর্যন্ত বাবুর দোকান সামলেছি। সকালের দিকে একা একা থাকতাম, সব মাল এ টু জেড জানতাম। বাট এখন যেহেতু আসি না, সব ভুলে গেছি।
সন্ধে অনেকক্ষণ লেগে গেছে, কিন্তু কাস্টমারের চাপ থাকার জন্য সন্ধে লাগানো হয়নি এখন। তাই সবকটাকে বলেছি একজন জল চেটা, একজন সন্ধে লাগানো, হ্যাঁ, আর একজন ধূপকাঠি ধরা। কাস্টমার রয়েছে, কাস্টমার, হ্যাঁ হ্যাঁ।
সাতান্ন টাকা দাম বেড়ে গেছে এখন,
আবার সাতান্ন টাকা এর আগের মাসে
পঁয়ষট্টি টাকা করে হয়ে গেছে এখন তো। আগে আটান্ন ছিল, এখন পঞ্চাশ করে নেওয়া হতো, এখন দাম বেড়ে গেছে।
হ্যাঁ।
শুকিয়েছে ঘন্টা।
দিচ্ছি, জুতো পরিয়ে রাখো, জুতো আছে না?
ও জুতো
জুতো আছে তো, পূজাকে বলনি জুতো দেয়নি কেন? এই হলো পূজার অবস্থা, এই হলো গোল্ডের খাবার, যেমনটা সেই রকম। আমি ওই মিক্সার মেশিনে যেটুকু পেস্ট করে খেয়েছিলাম এই হলো অবস্থা, মানে সারাদিনে একবার খেয়েছে। ওই যে ওই যে জুতো নিয়ে ওই পাশে গেছে, ঝুনু কাকির কাছে পরিয়ে দেবে।
এটা কার জুতো? ওরে বাবালে, ওরে বাবালে, কতটা জুতো,
খালি পায়ে এরকম ঘুরে বেড়াচ্ছে। মোজা কতগুলো মোজা, কাঁচা সব বারান্দায় শুকোনো।
কত জুতো।
মানে মেয়েটাকে রেখে গিয়ে মানে অশান্তি। আমি গেছি তখন ডট চারটে বাজে, চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, ওর তাও রেস্ট হয় না। সকালবেলা গোপাল গোবিন্দ দুজন মিলে দোকান করেছে। ডাইনিকে শুনতে পাচ্ছ? লিটিল গোল্ড আর তোমাদের ঝুনু কাকি দুটোতে একসাথে কত রকমের ভিডিও হয় বাচ্চাদের, সমস্ত সেগুলো দেখছে আর যে যার মতন পাচ্ছে এক্সপ্রেশন দিচ্ছে। আর আমি এখানে কি করছি, কফি বানিয়েছি, এই যে ঝুনু কাকির একটা আমার একটা। পূজা কিচ্ছু করেনি। ঝুনু কাকি ঝুনু কাকিকে বলছি, ঝুনু কাকি পূজা কি করছিল? বলে পূজা তো শুয়েছিল। তা পূজা আর কিছু করেনি। আমি আর ঝুনু কাকি এখন একটু কফি খাবো আর কিছু চিকেন নাগেটস তোমাদেরকে বললাম না কালকে বানিয়ে রেখেছিলাম, ওই দুটো ব্যাস। আর শীতে কফি খেতে খুবই ভালো লাগে। মাকে ঝুনু কাকি মা ফোন করেছিল? ও মাকে ফোন করেছিল আমাকে দুপুরবেলা, তখন আমি স্নানে ঢুকেছি। বলো তো আমি কিভাবে ফোনটা ধরবো, তখন আমার দোকানে যাওয়ার চাপ, আমি আর ফোন ধরিনি। তারপর তোমাদের গোপুচন্দ্র বলছে যে বাবা মা তো আমাকে ফোন করলো না, পর পরই হয়। আমি বলছি হ্যাঁ অবশ্যই, জামাই তো পরই হবে, জামাই কবে থেকে ছেলে হয়? তুমি বাবা আমাকে আপন ভাবতেই পারো, সেটা তোমার ফল্ট, সেটা আমার বাবা মার ফল্ট নয়। তো এখনো বেঁচে আছে, এগুলোকে আবার ফ্রিজে রেখে দেবো। কি বলবো তোমাদের লিটিল গোল্ড, শুনতে পাচ্ছ? বউ নাকি এইভাবে ওর পজিশনটা দেখো, এইভাবে শুয়ে শুয়ে ওই যে ভিডিও নাচ দেখছে, দেখো দেখো অবস্থাটা একটু দেখো। মাগো এই কি অবস্থা হয়েছে তোর? ও ও ও ও হ্যাঁ দেখছি তো কি অবস্থা এই এই বাচ্চা।
ও পা একদিন হয়েছে তো দেখছো রবার।
দেখো এইসব দেখছি, ওই দেখো খুশির আর সীমানা নেই, পা নাচাচ্ছে এক পাশ দিয়ে আর এক পাশ দিয়ে ওইসব চলছে। ঝুনু কাকিকে বলছি কালকে রাত্রির বেলা পূজা আর আমি নাই কটা বাজে, সাড়ে দশটা এগারোটার সময় মানে কফি নিয়ে বসেছি, আর মেয়েকে ওই ঘর থেকে এনেছে, আনা মাত্র রাখলো কফি প্লেটটা ফুটুস করে ফেলে দিল। আমি তাই বলছি ঝুনু কাকি আজকে হাতে হাতে একদম কফি খাবার, কাপ আমার হাতে দিবা, আমাদের দুজনে এই অবস্থা। আবার দেখে তাকিয়ে ওখান থেকে কি হচ্ছে। চা কফি খাওয়ার মাস্টার, দেখলেই বলবে কি চা কফি দাও। আমি কড়াইয়ে বসিয়ে এসেছি এগুলো। কি খাচ্ছ বলো, বলো কি খাচ্ছ বলো,
দাদা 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 চলে গেছে, দেখ দাদা চলে গেছে, দেখ।
বলো কি খাচ্ছ বলো, বলো পকোড়া খাচ্ছ?
বলো বলো।
ওই যে মাম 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 করে চলছে, পকোড়া নিয়ে এসছে। ওখানে শীত নেই।
হুম, ভয় ব্যথা, হুম ব্যথা দিয়েছিল না? হুম যায় না, যায় না, চলে আসো, চলে আসো। ব্যথা, হুম, ব্যথা ব্যথা, হ্যাঁ দেখ মনে আছে, থাপ্পাড়ি দেয় দেখছিস ব্যথা।
হুম তোমরা তো সবাই দেখতেই পাও আমি কি পরিমাণে জাঙ্ক ফুড এবং ফাস্ট ফুড খেতে পছন্দ করি, আর আমি খাইও, কোনো বাদ বিচার মানি না। এর ফলে কি হয়েছে, মুখে প্রচুর পরিমাণে অ্যাকনি, পিম্পলস এই সমস্ত হচ্ছে। কি করব, সকাল বিকাল করে এই উপটান ফেস প্যাকটা মাখছি। তোমাদের প্রচুর কমেন্টে পাই যে প্রিয়াঙ্কা দি কী ফেস প্যাক ইউজ করছো, তোমাদের সবাই জানো আমি যে ব্র্যান্ডটা প্রমোট করি আমি সেই ব্র্যান্ডের এই উপটান ফেস প্যাক যেটা সেটা ইউজ করি, খুব ভালো, তোমরা কিন্তু কিনে ব্যবহার করে দেখতে পারো।
গপুদা রাত্রে নাকি কিচ্ছু খাবে না, তাই ওনার জন্য এই যে কফি আর এর সাথে রয়েছে কেক। এই না ধরো,
হুম।
এই মেয়ে সাবধান, মেয়ে সাবধান, মেয়েকে এপাশে পাঠাও, কোনো টেবিলে রাখবে না, কালকে পায়ে ওর কফি পড়েছে গরম। ওই দেখ কম্পিউটার ল্যাপটপ শিট টিপতে শিখে গেছে।
এটা হচ্ছে রাতের খাবার, পোলাও আর মটন। পূজা ল্যাপটপে কি যেন কাজ করছে, ওর কাজ শেষ হবে তারপরেও খাবে। ওগুলো সব গরম টরম করে রেখে দিয়েছি। আমাদের রাতে ডিনার টিনার সমস্ত কমপ্লিট হয়ে গেছে, আর এখন হলো ঘুমোতে যাওয়ার টাইম। এই হলো তোমাদের লিটল গোল্ডের অবস্থা, ও চুল টুল সমস্ত বাঁধা হয়ে গেছে। লিটল গোল্ডের চুলে দেখো টুনটুনিয়ে চুলে একটা এই যে টিক্কি বেঁধে দিয়েছি বিনুনির মতন। যাই হোক, আজকে ব্লগটা আশা করি তোমাদের ভালো লেগেছে। See in the next blog, till then মা কি বলে দাও, বাই বাই, টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা। মা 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 এই দেখো, এই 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 টাটা বলো, টাটা বলো, শুনবে না।